দুর্গাপুরে বিজেপির মিছিলকে ঘিরে ধুন্ধুমার, ব্যাপক উত্তেজনা ছড়ায় ডিটিপিএস এলাকায়। গত কয়েকদিন ধরেই ডিটিপিএস কারখানায় যে বিএমএস সমর্থিত যারা রয়েছে তাদেরকে পুনর্নিয়োগ করা হচ্ছে না, সেই দাবিতে কিন্তু বিজেপির তরফ থেকে যিনি বিধায়ক রয়েছেন, স্থানীয় বিধায়ক লক্ষণচন্দ্র ঘুরুই, তার নেতৃত্বে লাগাতারভাবে আন্দোলন চলছে। আজও ওই এলাকায় একটি মিছিলের আয়োজন করে এবং মিছিল শেষে ডিটিপিএস প্ল্যান্টের কাছে যখন তারা জমায়েত হয় এবং জোরপূর্বক তারা প্ল্যান্টে ঢুকতে যায় বলে যেমনটা তৃণমূলের তরফে দাবি করা হচ্ছে, এবং সেই সময় সিআইএসএফ এবং পুলিশের সাথে ধস্তাধস্তি বাঁধে। যদিও এই নিয়ে লক্ষণচন্দ্র ঘুরুইয়ের দাবি, যদি তাদের যে বিএমএস সমর্থিত যে সমস্ত অস্থায়ী শ্রমিকরা রয়েছে তাদের যদি কাজে পুনর্নিয়োগ না করা হয় তাহলে কিন্তু আরো বৃহত্তর আন্দোলনে যাবেন।
মোদী সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা ইনভেস্ট হচ্ছে এলাকা ডেভেলপ করার জন্য। দুর্ভাগ্যের বিষয়, যারা একসময় এই কারখানায় শ্রমিক হিসেবে কাজ করতেন, যারা রক্ত দিয়েছেন, রক্তের বিনিময়ে কাকে দাঁড় করে রেখেছিলেন, তারা আজকে বাড়িতে বসে আছে। সে কোন দল করে, কেউ পার্টি করে আমার বিষয় নয়, কিন্তু দেখতে পেলাম এই কারখানার সম্প্রসারণ হওয়ার শুরু হতেই তৃণমূল কংগ্রেসের ভিলেজ কমিটির নাম করে বাঁ দিক থেকে, পেছন দিক থেকে আশি জন তৃণমূল কংগ্রেসের লোক কাজ করছেন। আমাদের দাবি ছিল যে এখানে যারা বিএমএস শ্রমিক কাজ করতেন, বিজেপি বিএমএস একসঙ্গে করতেন, কাজ করতেন, তারা বসে গেছে। আমরা শুরু করছি এবং দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে বড় করে মিছিল করছি আমরা। উদ্দেশ্য একটাই, কন্ট্রাক্টর, ম্যানেজমেন্ট এবং তৃণমূল কংগ্রেসকে সাবধান করতে চাই, যদি কারখানা চালু করতে চান তাই আট মাসের ভবিষ্যৎ না ভেবে আশি বছরের কথা ভাবুন। যদি না ভাবেন, একতম নিয়োগ করেন যে বাংলাদেশে দুর্নীতি, চুরি, কাটমানি, চার চারটা গ্রুপ, বাইরে লোক ঢোকানো, স্থানীয় কাজ, স্থানীয় বেকাররা কাজ না পাওয়া, সারা বাংলায় যা চলছে এখানে আমরা হতে দেব না।
যদিও তৃণমূলের তরফে উত্তম মুখার্জি দাবি করছেন যে কারখানায় অশান্তি সৃষ্টি করছে বিজেপি।
তৃণমূলের নিন্দা ছাড়া ওরা জল খান না। উনি লোকসভা নির্বাচনের আগে হঠাৎ করে কেন্দ্র সরকার আজকে সেখানে বিনিয়োগ করে বেকার সমস্যার সমাধান করবেন, এসব নাটক দয়া করে করবেন না। নাটক অন্য সময় করবেন। কোনো যার লোকাল লোক চাকরি পাবে, সেখানে বাইরের লোক চাকরি পাবে না, এটা আমরা আগে থেকে ঠিক করে ফেলেছি। এখন আপনি উনি বলছেন, তো ওনার প্রধানমন্ত্রী বলেছিলেন যে বছরে দু কোটি বেকারদের চাকরি দেবেন, তার হিসাবটা আগে দেন, পরে তৃণমূল কাছে কৈফিয়ত চাইতে আসবেন। রাজ্য সরকার যে স্বাস্থ্যসাথী কার্ড এবং লক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে, কন্যাশ্রীর মধ্য দিয়ে এবং রূপশ্রীর মধ্য দিয়ে আজকে মানুষের কাছে পৌঁছে গেছেন, সে জ্বালায় ওনারা জ্বলছেন। বিজেপি দাঁড়াবার কোনো জায়গা নেই। বিজেপি বাংলা থেকে বিদায় হয়েছে দু হাজার চব্বিশে। আগামী দিনে তৈরি থাকুন, আগামী দিনে তারাও বিদায় হবে। এসব।
এখন দেখার এই ডিটিপিএস এ পুনর্নিয়োগকে কেন্দ্র করে এই রাজনৈতিক পারদ কতটা চড়ে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.